এই কেঙ্গা লোক মুই 200-500 টাকা কোনো মনে করে তোমার ঘরে মুই কোনোদিন।
ডাং দাও, ডাং দাও।
চেবেন না চাচা, চেবেন না, চেবেন না। বলো ভাই ধর, পারবো না চাচা, আমি লস করে দেবো না।
তুমুল হারে কিন্তু।
শুনি যাও, আরে এলো শুনি যাও। গরুটা যেটা কিন্তু তার থেকে তোমার 200 টাকা লাভ দিন খালি, 200 টাকা লাভে তোমার গরু দিন।
এই যা, এই যা, হয়ে গেল।
200 টাকা লাভে দিছি গরু, 200 টাকা লাভে দিছি, যাও নিয়ে যাও।
এই যা, হয়ে গেল। এই যা, এই যা, নে যাও, নে যাও, হয়ে গেল।
দাঁড়াম করে লিখে দিয়ে তোরা লেখে না ওটা, এই কাগজ আছে, কাগজ আছে, কাগজটা নিয়ে যাবে।
কত সাদত ভাই? কাগজ নিয়ে এসো। এ ভাই হয়ে গেল, হয়ে গেল। কত হলো? 34.5। এই যে হয়ে গেল, হয়ে গেল 34.5। বান্ধেন। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো আমদানি তো সোমবার একটু ছোট ভালো লাগে, সার বাচ্চা দেখেছি,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দেখতে
শাহীওয়াল বহন সব প্রকার।
সব প্রকার।
72 73 দিবা? আচ্ছা 73।
কত? 73, 73,000 ষাঁড় বাচ্চা শাহীওয়াল 73,000।
বাচ্চা দামে বিক্রি করে গেছে। এ ভাই লোক বিসি আছে, বিসি দেখতে পাবি না, একটা বিসি দেখতে পাবি না, এই একটা বিসি দেখতে পাবি না। কত কয়, কত কয়
36
নাই, 42 দাম, একদম 42।
কত কত বলছেন? কত চাই উনি?
42।
বয়স কেমন হবে শাহাদত ভাই ষাঁড় বাচ্চাটার? 4 মাস, 4 মাস ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে
কত? 15।
বকনা। কত বলছেন শাহাদত ভাই? 15। কত চাই উনি?
তাজা হইবে খাইবে।
কত?
বকনা। কত বলছেন? কত কত চাই উনি? বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই গরু 30 দিয়ে 26 বলছে, 33 চাই।
কত বলছেন এটা? কত কত চাই উনি? 33 চাই।
ভাই যাতে পৌঁছাচ্ছি ভাই, 29 দেশ।
বকনা বাচ্চা 29, যাতে 29।
হ্যাঁ 29 দেশ।
কুড়িটা চাইছে, চয়েস করেন।
বকনা বাচ্চা। আল্লাহ আল্লাহ করতে, আল্লাহ আল্লাহ করতে, আল্লাহ আল্লাহ।
লালটার সাথে এটা
বকনা বাচ্চা।
বুঝতে পারেন নাই?
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আছি শরীয়তপুর থেকে,
শরীয়তপুর থেকে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। কেমন লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ, যেরকম দেখছি সেরকম।
কথা কাজে মিল আছে?
জি
নিরাপত্তা 100% পাইছেন? আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
ঠিক আছে।
তাইলে তো
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, তাই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ শাহাদত ভাই।
5টা।
আচ্ছা, ওই ভাইয়ের সাথে কথা বলছি, চাচাও আসছে না? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
লোক হিসাবে অত্যন্ত ভালো।
আচ্ছা, কত কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে দেখি তো আইছি।
নিরাপত্তা 100% পাইছেন,
আমরা দেখছি যে ঠিক আছে, এর লেগে আইছি।
এর লাগে আছেন। তো ইউটিউবে তো অনেকজন আছে, কেন সাদত ভাইয়ের কাছে আসছেন?
আরে মনে ভালো লাগছে, এর লেগে আইছি।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আসুন,
তো আপনার এলাকা থেকে কেউ আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
হ্যাঁ আসতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, একটু দোয়া করে দেন তো, দোয়া করে দেন তো।
হ্যাঁ, দোয়া তো করি আল্লাহ বাঁচাইলে ভালো থাকে, এরকম যে আরো দুই চারজনকে কিনা দিতে পারে, মানুষের উপকার হয়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা কি বকনা সাদত ভাই?
বকনা ভাই, বকনা। সব মেয়ে বাচ্চা এগুলো, ডিমেন দিতে হবে, ডিমেন।
ডিমেন?
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এটা?
29,000।
35,000। 35,000, 35,000। এই পাশেরটা কত?
35, 35।
35,000, অনলি 35।
অনলি শাহীওয়ালের বকন এটা। ষাঁড় বাচ্চা হলে তো 45,000 হইতো।
শাহীওয়ালের বকনা। আচ্ছা, ষাঁড় বাচ্চা হলে 45 হতো, ষাঁড় বাচ্চা হলে 45।
30,500,
30,500, বেশ সুন্দর। 30,500, 30,000।
30,000। এই যে পাশে একটা আছে হঠাৎ কালার, 26.5,
হঠাৎ কালার, হঠাৎ কালার
26.5।
26.5, হঠাৎ কালার, হঠাৎ কালার 26.5।
এখন যে লম্বা বহর গরুর, এটা কয় মুন্ডি, সিং হবে না।
হ্যাঁ, আচ্ছা, লম্বা মুন্ডি, সিং হবে না, সিং হবে না। তো আজকের বাজারটা কেমন গেল?
মোটামুটি তো কমই আছে বাজার। কিনা কাটা করা যাচ্ছে, তো কিনা যায় তাহলে বাজার কমে থাকবে, যদি কিনা না যায় তাহলে বাজার বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, যদি কি না,
কিনে যাচ্ছে, বাজার একটু নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, বাজার একটু নিয়ন্ত্রণে আছে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593, এই নাম্বার যোগাযোগ সব সময়, যে কোনো টাইমে।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, যে কোনো টাইমে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা আসবেন, শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন শাহাদত ভাই বলে দেবে।